এই যে খুবই নিখুঁত করে আমাদের দক্ষ কারিগররা এই কাজগুলো করে থাকে। সিম্পলের মধ্যে গর্জিয়াস, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন। এই পাশে কিন্তু একটা বেডরুম সেট আছে, একটা প্রোডাক্টের উপরে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা ইএমআই এর মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সিম্পল ডিজাইনের মধ্যে চায় তাদের জন্য এই কালেকশনগুলো
রাজকীয় ডিজাইনের কিছু খাট দেখছি আমরা।
পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে।
মানে এত এত কালেকশন
শোকেসটা, এই শোকেসটা অনেক বেশি এলিগেন্ট একটা লুক দিচ্ছে। ক্যানাডিয়ান ওক পছন্দ করেন তাদের জন্য এই কালেকশন। এই কালেকশনটা দেখেন অনেক বেশি ইউনিক স্মার্ট একটা কালেকশন।
দেখা, এই পাশেও আরো আরো অনেক আলমিরার কালেকশন আছে।
ডিজাইনটা আছে ওটাও কাস্টমাইজ করতে পারবেন। এই সাইডে দেখতেই পাচ্ছেন একটা মিনি শোকেস আছে। এই ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডি, স্মার্টের মধ্যে গর্জিয়াস চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
সুন্দর একদম গর্জিয়াস লুকের একটা খাট কিন্তু থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের ফার্নিচারের শোরুমে চলে আসলাম আপু। আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা দেখাবো বেডরুম সেট, যেখানে পেয়ে যাবেন আপনার বেডরুমের যাবতীয় সব ধরনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেট ছাড়াও আপনাদের কাছে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আলমিরা থেকে শুরু করে আরো আরো অনেক ফার্নিচারের কালেকশন আছে।
অনেক আছে, আমরা শুধু বেডরুম সেটই না, আমাদের কাছে কিন্তু সিঙ্গেল বেডরুমের যা যা লাগে সবই পাবেন।
হুম,
যেমন আলমারি পাবেন, খাট পাবেন, সাইড টেবিল পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, এছাড়া হচ্ছে শোকেস পাবেন। সবকিছু কিন্তু আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন।
তো আপু যদি কেউ এই শোরুম ভিজিট করতে চায়, শোরুম অ্যাড্রেসটা যদি আমাদেরকে বলে দিতেন।
আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডাতে, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে। আমাদের শোরুমের পাশেই কিন্তু আছে এএমজেড হসপিটাল।
ওকে, তো আমরা অ্যাড্রেস দিয়ে দিব, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে। আমরা শুরুতে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট দিয়ে শুরু করব।
প্রিমিয়াম কোয়ালিটির একটা খাট দেখাচ্ছি, যেটার ফিনিশিংটা অনেক সুন্দর আর অনেক বেশি প্রিমিয়াম করে করা আছে। কাজগুলো একটু দেখাই যে খুবই নিখুঁত করে আমাদের দক্ষ কারিগররা এই কাজগুলো করে থাকে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু সেগুন কাঠের। আমরা চিরং সেগুনের উপরে কিন্তু এই খাটগুলো রেডি করি।
আচ্ছা, এগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে সেগুন কাঠের উপরে লেকার করা আপু না?
জি জি, লেখার করা
আচ্ছা, এগুলোর মধ্যে আরো তো অনেক ডিজাইন আছে। হ্যাঁ?
অনেক অনেক ডিজাইন আছে, আমরা কিন্তু ডিজাইনও কাস্টমাইজ করি। আপনারা ছবি নিয়েও আসতে পারেন, আমরা ওই অনুযায়ী কিন্তু আপনাদের বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যেহেতু স্পেস কম থাকার কারণে আমরা স্পেসিফিকভাবে দেখাতে পারছি না, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এছাড়া আপনাদের সবথেকে ভালো হবে আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের যে অ্যাড্রেসটা খুবই ইজি, একদম মেইন রোডেই কিন্তু আমাদের শোরুম। আর এখানেও আছে একটু সিম্পল ডিজাইনের মধ্যে, যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে চান বা চান যে একটু সিম্পলের মধ্যে
আমরা এখানে আরো আরো অনেক অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
অনেক অনেক কালেকশন আছে এখানে।
আপনারা অবশ্যই শোরুম ভিজিট করলে কিন্তু দেখতে পারেন। এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে প্রোডাক্টে?
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়াও কিন্তু ইএমআই এর সুযোগটাও আছে, আপনারা ইএমআই এর মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
শুরুতে বলছিলেন আপু যে উইন্টার উপলক্ষে আপনাদের বিশেষ ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ জি,
একটা অফার আছে, হ্যাঁ, উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে আমাদের অফারটা হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে। এই পাশেও দেখতে পাচ্ছি আরেকটু লাক্সারি আইটেমগুলো আপু।
হ্যাঁ, এখন কিন্তু এই কালেকশনগুলো অনেক বেশি ট্রেন্ডি, যারা একটু স্মার্ট একটু স্মার্টের মধ্যে গর্জিয়াস চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
জি, ওকে দেখেন এগুলো সবই কি চিটাগং সেগুনের উপরে আপু?
হ্যাঁ, সবই চিটাগং সেগুনের উপরে সুন্দর একটা লেকার করা আছে, এর জন্য কিন্তু দেখতে অনেক বেশি গ্লেজি, অনেক বেশি প্রিমিয়াম।
একটু বলবেন, এখানে আপনাদের বেডের যদি আরো দেখায়, আরো অনেক অনেক ডিজাইন আছে, এই পাশেও যদি দেখায়,
হিউজ ডিজাইন আছে আমাদের শোরুমে তো আছে। এছাড়া আমি বারবার বলছি যে আমরা কাস্টমাইজ করি, আপনারা চাইলে কিন্তু ডিজাইনগুলো নিয়ে আসতে পারেন, ওগুলোও কিন্তু আমরা দেখে কাস্টমাইজ করতে পারবো। আমরা কিন্তু এখানে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করেছি, এখানে একটা ক্রিম কালারের মধ্যে ব্যবহার করা আছে, বাট আপনারা চাইলে কিন্তু আমরা অন্য কালারও দিতে পারবো আপনাদের চয়েস অনুযায়ী। এছাড়া আমরা ভেলভেটও দিতে পারবো, ভেলভেটগুলোও কিন্তু আমরা ইম্পোর্টেড ভেলভেট ব্যবহার করি। এইটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই না অনেক বেশি সুন্দর, অনেক বেশি লাক্সারি একটা লুক দেয় প্রত্যেকটা ডিজাইন।
তারপরে এই পাশে, হ্যাঁ
যারা একটু ভিক্টোরি টাইপের furniture পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা।
ওকে দেখেন এগুলো সবই চিটাগং সেগুনের উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সবই চিরং সেগুলো
ওকে, আর এগুলোর সাইজ কি কাস্টমাইজ করা যাবে? হ্যাঁ
সাইজ ও কিং কুইন আপনারা হচ্ছে একজনের জন্যও নিতে পারেন, মানে সব ধরনের সাইজই আমরা আপনাদের রেডি করে দিতে পারবো। কম ডিজাইনের মধ্যে যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে চায় তাদের জন্য এই কালেকশনগুলো।
ওকে দেখেন এখানেও যদি দেখায়, আসলে মানে সব ধরনের কালেকশনই কিন্তু এখানে আছে, একদম premium luxury design, gorgeous, simple, যার যেটা প্রয়োজন সে কিন্তু ওইটাই নিতে পারবে আপু। হ্যাঁ
এখন এটার সাথে আমি একটু দেখাবো আলমিরা কালেকশনগুলো। আমাদের যে আলমিরা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, দেখতেই পাচ্ছেন এগুলো সেপারেট সেপারেট করে ডিজাইন করা, আর কাজগুলো দেখেন কত নিখুঁত করে কাজগুলো করা আছে, কারণ আমাদের কারিগররা একদম নিখুঁত করে কাজগুলো করে, কারণ তারা অনেক বছরের দক্ষতা অর্জন করেছে।
ওকে, এই আলমিরা হচ্ছে বিভিন্ন সাইজের আছে আপনাদের,
বিভিন্ন সাইজের। এইটা হচ্ছে তিন পার্টের আলমারি রেডি করা আছে, বাট চাইলে কিন্তু আপনারা এটা ছয় পার্টের, আট পার্টের, এছাড়া দুই পার্টেরও আলমারি আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
একটা খুলে দেখাই আপনাদের।
হ্যাঁ, জায়গা আছে।
হ্যাঁ
আর আপনারা চাইলে ভিতরের এটাও হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, ভিতরের যে ডিজাইনটা আছে ওটাও কাস্টমাইজ করতে পারবেন,
আচ্ছা, আমরা যদি দেখাই বাইরে ভিতরের লুকটা কিন্তু সেম থাকবে, হ্যাঁ যে ভিতরে কোনো
একদম সেম কাঠ দিয়েই রেডি করা।
রেডি করা আছে। ওকে দেখেন,
এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, একটা স্মার্ট, এখন কিন্তু এই গ্লাসের এই ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডি, আর এই কালারগুলো অনেক বেশি ট্রেন্ডি।
হুম
আমি একটু যদি এটার ভিতরেও দেখাই,
ওয়াও দেখেন এটা ভিতরে হচ্ছে একদম ডোকো পেইন্ট করা, আর এগুলো হচ্ছে আপনার এমডিএফ বোর্ডের উপরে, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ এই ডিজাইনটাও কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
অনেকের হয়তো বা এই কালারটা পছন্দ নাও হতে পারে বা এই ডিজাইনটা পছন্দ নাও হতে পারে, তাদের জন্য কিন্তু কাস্টমাইজের সুযোগ আছে। এই পাশে কিন্তু একটা বেডরুম সেট আছে যেখানে আপনারা কম্বো পেয়ে যাবেন সবকিছু একসাথে। এই ডিজাইনটাও যদি অনেক বেশি কিন্তু সুন্দর আর ইউনিক, বাট এই ডিজাইনটা যদি যার পছন্দ না হবে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কালারও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে এলইডি লাইট হবে আপু। হ্যাঁ
হ্যাঁ, আপনারা এখানে দেয়া নেই, বাট এলইডি লাইট কিন্তু সেট করতে চাইলে আমরা সেটাও সেট করে দিব।
ওকে দেখেন আমরা যদি দেখাই পিছনে আলমিরাটাও দেখাই, বেডরুম সেটটা কিন্তু অনেক সুন্দর, এগুলো সেট করলে কিন্তু অনেক ভালো লাগবে।
প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড আমরা ভেলভেট ইউজ আপনারা চাইলে কিন্তু আর্টিফিশিয়াল লেদারও ব্যবহার করতে পারেন আপনারা যদি চান।
হ্যাঁ ওকে, আমরা যদি দেখাই এই পাশেও আরো আরো অনেক আলমিরার কালেকশন আছে।
হ্যাঁ, আলমিরা আছে এখানে, দেখতেই পাচ্ছেন একটা মিনি শোকেস আছে এখানে, আপনারা চাইলে কিন্তু অনেক কিছু সাজাতে পারেন।
আমরা এখানে দেখার এই পাশে হচ্ছে একটা,
আর এই আলমারিগুলো একটু দেখেন,
আচ্ছা এগুলো কিন্তু বিগ সাইজের থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের আলমারি, আপনারা চাইলে টু পার্টেরও করতে পারেন, এছাড়া ছয় পার্টেরও করতে পারেন। যাদের মানুষ বেশি তারা কিন্তু বড় সাইজের আলমারিটাও নিয়ে থাকে, আমরা কিন্তু তাদের জন্য কাস্টমাইজ করে দিই।
ওকে, সবচেয়ে ভালো হয় আসলে শোরুম ভিজিট করলে দেখে শুনে বুঝে যে কোনো প্রোডাক্ট কিনলে।
হ্যাঁ, ভিডিওতে হয়তো বা আমরা এত ডিটেল দেখাতে পারছি না, বাট আমাদের শোরুমে যদি চলে আসেন, শোরুমে আসলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এত বেশি কালেকশন আর এত প্রিমিয়াম কালেকশন আমাদের শোরুমে আছে।
হ্যাঁ
এই পাশে দেখতেই পাচ্ছেন একটা কর্নার শোকেস আছে, যেখানে আপনারা আপনাদের শোপিস সাজাতে পারেন। ঘরকে একটা আলাদা লুক দেওয়ার জন্য কিন্তু আমরা এই শোকেসটা ব্যবহার করে থাকি। এছাড়াও দেখতে পাচ্ছেন এই শোকেসটা, এই শোকেসটা অনেক বেশি এলিগেন্ট একটা লুক দিচ্ছে, গর্জিয়াস একটা শোকেস। যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শোকেসটা একটা বেস্ট অপশন হতে পারে। এটার মধ্যেও কিন্তু কালার করতে পারেন আপনারা চাইলে, কিন্তু গোল্ডেনিশ কালার, এছাড়া যে কালার আপনারা বলবেন ওই কালারই কিন্তু আমরা করে দিতে পারব। এতক্ষণ তো আমরা সেগুন কাঠের মধ্যে দেখালাম, এখন আমরা কানাডিয়ান ওক কালেকশন দেখাবো। আমাদের কাছে কিন্তু এগুলোও আছে, এই কালেকশনগুলোও আছে। যারা হচ্ছে কানাডিয়ান ওক পছন্দ করেন তাদের জন্য এই কালেকশন।
ওকে, দেখেন এগুলো যদি আমরা একটু দেখাই।
কানাডিয়ান ওকের মধ্যে এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। এছাড়াও কিন্তু আমরা এখানে একটা আলমিরাও রেখেছি আপনাদের সুবিধার্থে, আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে দেখেন,
এই সাইডে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এখানেও আছে হিউজ কালেকশন।
হ্যাঁ, এই পাশেও দেখতে পাচ্ছেন। হ্যাঁ
আপনারা আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি কালেকশন। এছাড়া উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে ফিফটিন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
ওকে, এই পাশে রাজকীয় ডিজাইনের কিছু খাট দেখছি আমরা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস যেগুলো বলে, গর্জিয়াস লুকের।
হ্যাঁ,
তারপরে এই পাশেও আরো আরো আছে। আসলে এগুলো সরাসরি এসে দেখে ভিজিট করলে সবচেয়ে ভালো হয়।
ভেলভেট ইউজ করেও করেছি। এখন এইটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা ডিজাইন, যেটা হচ্ছে খাটে থাকে একটা ডিজাইন, ভেলভেট ইউজ করে করে স্টোন দিয়ে কাজ করা আছে।
ওকে দেখেন খুবই সুন্দর একদম গর্জিয়াস লুকের একটা খাট কিন্তু থাকবে। এ পাশে অনেক অনেক
এই সাইডে আছে অনেক ধরনের শোকেজের কালেকশন। শোকেজের কালেকশন যেগুলো আছে ওগুলো তো আছে, এছাড়াও কিন্তু আমরা আপনারা ডিজাইন দিলেও কাস্টমাইজ রেডি করে দিতে পারবো আপনাদেরকে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলগুলোও কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি, কালার কাস্টমাইজ, এছাড়াও ডিজাইন কাস্টমাইজ করে থাকি। হিউজ হিউজ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে।
ওয়াও, মানে এত এত কালেকশন। এই পাশে হচ্ছে মালয়েশিয়ান, হচ্ছে কানাডিয়ান ওক কাঠের মধ্যে না?
কানাডিয়ান ওক কাঠের উপরে, হ্যাঁ এগুলো কানাডিয়ান ওক কাঠের উপরে ডিজাইন করা আছে, এগুলো হচ্ছে কাস্টমাইজ করি। এছাড়াও এই কালেকশনটা দেখেন, অনেক বেশি ইউনিক স্মার্ট একটা কালেকশন।
ও
আর এগুলো আছে খাটের কিছু কালেকশন।
ওকে দেখেন এই পাশেও যদি দেখে, আসলে আপু আপনাদের এখানে তো আসলে আসলে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, এত এত কালেকশন।
হ্যাঁ, এত এত কারণ ইএমআই এর যে ফ্যাসিলিটিটা ওটাও কিন্তু আমাদের শোরুমে আসলে ওটাও আপনারা গেইন করতে পারবেন।
এছাড়াও যারা ওয়ার্ড্রোব লাভার তাদের জন্য কিন্তু আছে সেগুন কাঠের, এছাড়াও ক্যানাডিয়ান ওক কাঠের মধ্যেও কিন্তু ওয়ার্ড্রোব আমরা রেডি রেখেছি।
ওকে, দেখেন এখানেও অনেক অনেক ওয়ার্ড্রপ থেকে শুরু করে হচ্ছে শোকেসের কালেকশনও আছে। আসলে এই শোরুমে এত এত ডিজাইন, এত এত কালেকশন। এই পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের একটা আলমিরা দেখতে পাচ্ছি, একদম গর্জিয়াস লুকের মধ্যে। তো আপু এত এত কালেকশন তো ভিডিও দেখে আসলে শেষ করা যাবে না, তাই না?
না, আমরা সবকিছু আসলে ভিডিওতে দেখাতে পারছি না, এর জন্য আমরা ইনভাইট করছি আমাদের শোরুমে।
হুম
আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা হিউজ কালেকশন দেখতে পারবেন, আপনার মনের মতো যেটা সেটা আপনারা পিক করতে পারবেন। এছাড়া কাস্টমাইজ করেও কিন্তু আপনারা আপনাদের furniture টা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্ক্রিনে।